বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। উনিশশো একাত্তর সালে ত্রিশ লাখ প্রাণ আর লাখো মা ও বোনের অশ্রু দিয়ে অর্জিত এই স্বাধীনতা আমাদের গর্ব, আমাদের আত্মার অংশ। কিন্তু প্রশ্ন হল, কেবল গর্ব আর ইতিহাস দিয়ে কি ভবিষ্যৎ রক্ষা করা যায়? প্রিয় বন্ধুরা, চলুন আমরা ঘুরে আসি এই পুরো ভিডিও থেকে। আজ আমরা অর্থনৈতিক উন্নয়নের কথা বলি। মেট্রো রেল, পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, Karnaphuli tunnel, flyover, four lane রাস্তা, এগুলো আমাদের উন্নয়নের সাক্ষী। কিন্তু এই উন্নয়ন ধরে রাখতে হলে আমাদের শুধু অবকাঠামোই নয়, চাই নিরাপত্তা অবকাঠামো, চাই অস্ত্রশক্তি। বিশ্ব রাজনীতি এখন শান্তির মুখোশ পরে যুদ্ধের পরিকল্পনায় ব্যস্ত। বড় বড় শক্তিধর দেশগুলো যেখানে নিজের অস্ত্রশক্তি বাড়াতে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে, সেখানে আমরা কি শুধুই অর্থনীতির গর্ত বলবো? আমরা ভুলে যাইনি, উনিশশো একাত্তর সালে আমাদের পূর্বপুরুষদের ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল অস্ত্রের অভাবে। অস্ত্র তেমন ছিল না, ছিল না তেমন অস্ত্র চালানোর ট্রেনিং, সামরিক সমন্বয় ছিল না। দুর্লভ একটি প্রিয় স্বাধীন দেশ পেলেও এক নির্মম গণহত্যা আর দুই লাখ মা বোনের সম্ভ্রমহানি। আজও সেই ইতিহাস আমাদের কাঁদায়। সেই ভুল আর করা যাবে না। আমাদের পররাষ্ট্রনীতি বন্ধুত্বপূর্ণ হোক, কিন্তু প্রতিরক্ষা হোক অত্যাধুনিক। আমাদের দরকার শক্তিশালী বিমান বাহিনী, উন্নত নৌবাহিনী, আধুনিক ট্যাঙ্ক ও ড্রোন প্রযুক্তি। গবেষণার মাধ্যমে প্রস্তুত করে রাখতে হবে দূরপাল্লার মিসাইল। নিরাপত্তার সাথে গবেষণার মাধ্যমে দূরপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করার উপায়ও বের করতে হবে। কারণ শান্তি তখনই সম্ভব যখন আক্রমণকারী জানবে বাংলাদেশের দিকে চোখ তুললেই তাদের জবাব দেওয়া হবে দশ গুণ বেশি শক্তিতে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে কোনো দেশ আমাদের আক্রমণ করলে নীরবে সারেন্ডার করা ছাড়া উপায় নেই। শুধু মুখের শক্তি দিয়ে কি সব হয় কি? কিন্তু এভাবে আর কতদিন? এখন যদি আমরা এখন দেখি পূর্ব এশিয়ার একটি দেশ উত্তর কোরিয়াকে, কেউ ভাবতেও সাহস করে না একবার চেয়ে দেখার। কারণ তারা জানে তাদের পেছনে আছে পারমাণবিক বোমা, ক্ষেপণাস্ত্র, আত্মরক্ষার অটল প্রস্তুতি। আর আমাদের প্রিয় বাংলাদেশের নিজেদের আত্মরক্ষার জন্য আছে কি? যদি আজ কেউ সীমান্তে আক্রমণ করে, তাহলে আমাদের কি সেই প্রস্তুতি আছে? আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, প্রশ্ন করলাম আপনাদের, আমাদের আত্মরক্ষার জন্য প্রয়োজনীয় আধুনিক সরঞ্জাম আছে কি? এই সময়টাই প্রস্তুতির। এখন যদি আমরা সামরিক উন্নয়ন, প্রযুক্তি নির্ভর বাহিনী ও সাইবার ডিফেন্সে বিনিয়োগ না করি, বিজ্ঞান খাতে অর্থ ব্যয় না বাড়াই, তরুণদের মেধা কাজে না লাগাই, প্রতিভাবানদের অগ্রাধিকার না দেই, পারমাণবিক বোমা আপাতত বাদই দিলাম, তবে দূরপাল্লার মিসাইল তৈরির জন্য গবেষণা না শুরু করি, যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা না করে তুলতে পারি, তাহলে হয়তো আগামী প্রজন্মকে আবার